Hello বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো কিছু বিষয় নিয়ে। অনেক মানুষ হয়তো কার্মিক রিলেশনশিপে আছে বা আশেপাশে অনেক মানুষ যারা কার্মিক আছে, তো তাদের বিষয় নিয়ে কিছু কথা বলবো। টুইন ফ্লেম জার্নিতে বা spiritual journey তে আমাদের নেগেটিভ পার্সনদের থেকে দূরে থাকতে বলা হয় কেন, বা নেগেটিভ পার্সনদের সাথে আমাদের ম্যাচ হয় না কেন? সত্যি বলতে আজকে আপনাদের সাথে আমার নিজের একটা ছোট্ট জীবনের একটা অংশ শেয়ার করি। দেখুন তো আপনাদের সাথে জিনিসটা মেলে কি না। যখন আমি ছোট ছিলাম, ছোট থেকেই আমার ঈশ্বরের প্রতি প্রচণ্ড টান ছিল, প্রচণ্ড টান ছিল। আমি ঈশ্বরের সাথে কথা বলতাম, সবসময় ওনাদের নিজের কাছে ফিল করতাম। আমার সত্যি বলতে ছোট থেকে বেস্ট ফ্রেন্ড ভগবানই ছিল। আমার নিজের যেসব জিনিস আমি কোনোদিন আমার নিজের বাবা মার সাথেও শেয়ার করিনি, আমি সবসময় কিন্তু তাদের সাথে শেয়ার করতে ভুলতাম না, এবং সেটা ছোটো থেকে। এটা না যে আমি বড় হওয়ার পর জিনিসটা করেছি, আমি ছোটো থেকেই জিনিসগুলো করতাম এবং আমি বহুবার ঠাকুরের স্বপ্নও পেয়েছি। তো এবার সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যা এটা নয় যে আমি ঈশ্বরের খুব কাছে ছিলাম, সমস্যা হচ্ছে যে আমাকে কেউ বিশ্বাস করতো না। আমি যখন ছোট ছিলাম, বহু বছর আমার এটা বুঝতে লেগে গেছে যে আমি অন্যদের থেকে আলাদা, এবং সেটা কেন, আমি কেন অন্যদের থেকে আলাদা, সেটাই নিয়ে আমার আজকে ভিডিও। তো আগে আমি ইনসিডেন্টটা বলে নিই। তো আমাকে কেউ বুঝতো না। আমি বহুবার নিজের ফ্যামিলির লোকের সাথে এগুলো জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করেছি এবং আমার তখন নিজেকে স্পেশাল ফিল হতো। প্রথম প্রথম নিজেকে খুব স্পেশাল ফিল হতো, কারণ স্বাভাবিক, যখন আপনি দেখছেন যে আপনি ঈশ্বরের প্রেজেন্স অনুভব করছেন, আপনি ঈশ্বরের স্বপ্ন পাচ্ছেন, ঈশ্বর আমার সাথে কথা বলছে, এটা আমি অনুভব করতে পারছি, এ তার মানে এরকম নয় যে স্বয়ং ঈশ্বর প্রকট হয়ে গেল আমার সামনে এবং উনি আমরা আমার সাথে গল্প করছেন, তা নয়। আমি ফিল করতে পারতাম যে উনি আমার কথা শোনে, বোঝে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো কিন্তু প্রথম প্রথম আমি খুব এক্সাইটমেন্ট নিয়ে আমি নিজের ফ্যামিলির লোককে এগুলো বলার চেষ্টা করতাম, বোঝাতাম, কিন্তু কেউ বিশ্বাস করতো না। এবং যত দিন যেতে থাকে ঈশ্বরের প্রতি না শুধু আমার টান বেড়েছে, বরং আমি দেখেছি অন্যদের থেকে আমি আলাদা হয়ে গেছি। প্রথম প্রথম আমার এটা ফিল হতো না যে আমি স্পেশাল, সেটা পজিটিভ দিক দিয়ে স্পেশাল, এটা আমার ফিল হতো না। নানা কারণে যখন আমি এগুলো আমার ভেতরে বাড়তে থাকে, আমি এটা ফিল করতে থাকি এবং আমাকে এটা ফিল করানো হয়, অনেক মানুষ করিয়েছে যে আমি স্পেশাল কিছু নই, আমি লোকের সাথে মিশতে পারি না। আমার বন্ধুবান্ধব আমার সাথে অতটা কমফোর্টেবল ছিল না, বা বলতে পারেন আমি তাদের সাথে কমফোর্টেবল ছিলাম না, কারণ আমার ইন্টারেস্ট অন্য ছিল, আমার কথাবার্তা চিন্তাধারা অন্য ছিল। ছোটো থেকেই সত্যের পথে চলার নেশা ছিল আমার, ভালো লাগতো সত্যি কথা বলতে, কিন্তু সেখানে অন্য লোক ভাবতো যে, আমাকে অনেকবারই কথাটা শুনতে হয়েছে যে তুই সত্যবাদী যুধিষ্ঠির নাকি, সারাক্ষণ এত সত্যি কথা বলার কী হয়েছে। তো একটা টাইম পর আমার এটা ফিল হতে শুরু করলো যে হয়তো আমি এই জগতের মানুষ নই। সেটা কি ফিল হতো? নেগেটিভ ওয়েতে ফিল হতো, কারণ তখন আমার মনে হতো যে হয়তো আমার মধ্যেই কোনো গলদ রয়েছে, আমার মধ্যেই হয়তো কোনো খামতি রয়েছে, যার জন্য আমি হয়তো লোকের সাথে মিশতে পারছি না, বা আমার বন্ধুবান্ধব যারা হয়েছিল আমার থেকে চলে যাচ্ছে, বা তারা আমার সাথে ঠিক কমফোর্টেবল হতে পারছে না। আমার যে ফ্যামিলি মেম্বার আছে, ইভেন আমি ফ্যামিলি মেম্বারের মধ্যেও দেখছি যে আমি তাদের থেকে ডিফারেন্ট, তাদের সাথে আমার এনার্জি ম্যাচ হচ্ছে না, আমার আত্মীয় স্বজনের সাথে আমার এনার্জি ম্যাচ হচ্ছে না। তো আমি খুবই ডিপ্রেশনে চলে যাই। কেন চলে যাই? তার কারণ আমার মনে হচ্ছে যে আমার কোনো প্রয়োজন নেই। আমার একটা টাইম মনে হতো যে আমি ফ্যামিলিতে রয়েছি, কিন্তু আমার ফ্যামিলিতে আমার থাকা না থাকা জাস্ট কোনো ম্যাটার করে না, কারণ আমাকে কারোর প্রয়োজন নেই। আমি হয়তো খুবই খারাপ, আমি লোকের সাথে মিশতে পারি না, লোককে ভালোবাসা দিতে পারি না, তাই হয়তো লোকে আমার সাথে মিশতে পারছে না, আমি একা হয়ে যাচ্ছি। এবং তারপর আমি এটা বুঝতে পারি যে আমার একা হয়ে যাওয়ার কারণটা কী। এই গল্পটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে, কারণ হয়তো আপনাদের লাইফেও অনেকের সাথে এরকম ঘটেছে এবং আপনাদেরও হয়তো অনেকের এটা মনে হচ্ছে যে হয়তো আপনাদের মধ্যে কোনো সমস্যা রয়েছে, যার জন্য আপনি অন্যদের সাথে কানেক্ট করতে পারছেন না বা আপনার কথা অন্য লোক বুঝতে পারছে না। আপনার চারপাশের লোক অন্য ইন্টারেস্ট রাখে, কিন্তু আপনার ইন্টারেস্ট অন্য বিষয়। তো আজকে সেটাই ক্লিয়ার করব। তো বন্ধুরা, যারা আমার মতো লাইফে ফেস করছেন বা করেছেন, তাদের বলে রাখি, আমাদের বলে ব্ল্যাক শিপ, কালো ভেড়া। কেন জানেন? তার কারণ হচ্ছে আমরা ইউনিক, আমরা আলাদা অন্যদের থেকে, কিন্তু সেটা নেগেটিভ দিক দিয়ে একদমই নয়। কেন জানেন? এটা হওয়ার মেন কারণ হচ্ছে আপনার আশেপাশে যারা আছে তাদের সাথে আপনার এনার্জি ম্যাচ হচ্ছে না। আপনি একজন স্পিরিচুয়াল পার্সন মানে আপনার ইন্টারেস্ট অন্যদিকে মানে, আর যদি আপনি মেডিটেশন এবং হিলিং করে থাকেন তাহলে তো অবশ্যই আপনার এনার্জি অনেক হাই থাকবে, আপনার এনার্জি সবসময় পজিটিভ থাকবে। কিন্তু আপনার আশেপাশে মানুষ তো হিলিং করে না, আপনার আশেপাশে মানুষ কিন্তু মেডিটেশন করে না, তাদের ভাইব্রেশন অবভিয়াসলি লো থাকবে, তাদের এনার্জি অবভিয়াসলি নেগেটিভ থাকবে, তাই জন্য তারা আপনার সাথে ম্যাচ করতে পারছে না। কারণ নেগেটিভ এনার্জির সাথে পজিটিভ এনার্জি কিন্তু ম্যাচ খায় না। যেখানে নেগেটিভিটি থাকে সেখানে ঈশ্বর আসে না, সেখানে মা লক্ষ্মী আসে না। তাই যেখানে পজিটিভ থাকবে মানুষ, সেখানে নেগেটিভ মানুষের উপস্থিতিটা বেশি থাকবে, কারণ নেগেটিভ মানুষদের কাজই হলো পজিটিভ মানুষদের থেকে এনার্জি শোষণ করা। তাদের চলেই ওইভাবে, আপনার থেকে তারা ওগুলো শোষণ করছে। তার ফলে কি হচ্ছে, আপনার এনার্জি উল্টে লো হয়ে যাচ্ছে। আপনার নিজেকে এইসব মানুষের সাথে ডিল করার পর নিজেকে ডাউন মনে হচ্ছে, নিজেকে মনে হচ্ছে আপনার এনার্জিটা লো হয়ে গেছে।
তাই জন্য আমাদের নেগেটিভ এনার্জি মানুষের থেকে দূরে থাকতে বলা হয়। দূরে মানে আমি এটা বলছি না, কারণ ফ্যামিলিতে অনেক মানুষই থাকে নেগেটিভ, তা বলে কি আপনি বাড়ি ছেড়ে চলে যাবেন? একদমই নয়। তাদের এনার্জি দেওয়া কম করে দিন, তাদের এনার্জি দেওয়া কমিয়ে দিন। যদি ধরুন আপনার সাথে কোনো মানুষ আছে, আপনার লাইফে কার্মিক বা নেগেটিভ মানুষ, যার আপনার সাথে ঝামেলা করে খুব ভালো লাগে, আপনার পেছনে লাগে, ঝামেলা করে, তাদের এনার্জি দেওয়া বন্ধ করে দিন, তাদের সাথে ঝামেলা করা বন্ধ করে দিন। কারণ মনে রাখবেন, আপনি যদি ধরুন সামনের ব্যক্তি আপনাকে একটা পাথর ছুঁড়ল, আপনিও তাকে একটা পাথর ছুঁড়লেন, তাহলে কি এই পাথর ছোড়াছুড়িটা কোনোদিনও বন্ধ হবে? কোনোদিনও বন্ধ হবে না। এই জিনিসটা চলতেই থাকবে, কারণ সামনের মানুষ তো নেগেটিভ। সামনের মানুষের না হয় সেই বোধটা হয়নি, সেই অ্যাওয়েকনিংটা হয়নি, সেই জাগরণটা হয়নি, কিন্তু আপনার তো হয়েছে। তবেই না আপনি এই ভিডিও অব্দি এসে পৌঁছেছেন, আপনি এই ভিডিওটা দেখছেন। আপনার যখন জাগরণটা হয়েছে, শুরুটা আপনার থেকে করতে হবে। মনে রাখবেন, চেঞ্জটা নিজের ভেতরে আনতে হবে। নিজের ভেতরে চেঞ্জ না আনলে বাইরে চেঞ্জ আপনি কোনোদিনও করতেও পারবেন না, দেখতেও পাবেন না। তাই নিজের ভেতরে চেঞ্জটা আনুন। আপনাকে কি করতে হবে? আপনার দিক থেকে পাথর ছোড়াটা জাস্ট বন্ধ করে দিতে হবে। সামনের ব্যক্তি কদিন পাথর ছুড়বে? একদিন, দুদিন, তিন দিন। তৃতীয় দিন সে যখন আপনার থেকে পাল্টা এনার্জিটা পাবে না, এনার্জিটা রিসিভ করবে না, সে কিন্তু পাথর ছোড়া বন্ধ করে দেবে। বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি? আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবং আপনারা এটাও বুঝতে পারছেন যে যদি আপনার সাথে এরকম ঘটনা হয়ে থাকে যে মনে হয় অন্যদের থেকে আমি আলাদা কেন, তাহলে সে প্রশ্নের উত্তরটা আজকে আপনারা পেয়ে গেছেন যে আপনারা অন্যদের থেকে আলাদা কেন। কারণ আপনারা বিলং করেন পজিটিভ এনার্জিতে, হাই ভাইব্রেশনে, আর তারা বিলং করে লো এনার্জিতে। তাই জন্য লোয়ের সাথে হাইয়ের এনার্জি ম্যাচ কোনোদিনও হয় না। তাই জন্য আপনাদের সাথে তাদের এনার্জি ম্যাচ হচ্ছে না, জাস্ট এটাই কারণ। মনে রাখবেন আপনারা কিন্তু স্পেশাল, সবসময় মনে রাখবেন যে আপনারা খুবই স্পেশাল। হাজারো লোকের মধ্যে হয়তো ঈশ্বর আপনাকে এই বোঝার ক্ষমতাটা এই মুহূর্তে দিয়েছে এবং নিজের সমস্ত ভুলকে শুধরে নেওয়ার সুযোগটা করে দিয়েছে, বাকিদের কিন্তু দেয়নি। তাই যখন আজকে জানতে পেরেছেন, আজকে বুঝতে পেরেছেন, তাহলে নিজের কর্মাটা ঠিক করুন, নিজের কর্মগুলো ঠিক করুন। এতদিন যা হয়েছে সেগুলো নিয়ে ভেবে কোনো লাভ নেই, কারণ সে কর্ম অলরেডি হয়ে গেছে। কিন্তু আপনার ফিউচারে যে কর্মগুলো আপনি করবেন সেগুলো ভেবেচিন্তে করুন, ভালো কাজ করুন, নিজের হিলিং করুন। পাস্ট লাইফে যেগুলো হয়েছিল, পাস্ট আপনার পাস্ট লাইফে, পাস্ট জীবনে আপনার যেগুলো ঘটেছিল, যে ভুলগুলো হয়তো আপনি করে ফেলেছিলেন, সেগুলো হিলিং করুন, that's it. মনে হচ্ছে খুবই কঠিন কাজ, কিন্তু আপনি যখন করতে শুরু করবেন না এবং এক এক করে আপনি হিলিং করে করতে থাকবেন, তখন জাস্ট মনে হবে যে চুটকি বাজিয়ে হয়ে গেল, এমন তো কিছুই না। শুধু আপনার কাজ মনটাকে একাগ্র করে মেডিটেশনে বসতে হবে, ব্যাস।
আর আমি জানি আপনারা পারবেন, কারণ ঈশ্বর আমাদের প্রত্যেকের মধ্যে সেই ক্ষমতা, সেই শক্তি দিয়েছে। আমরা ঈশ্বরেরই সন্তান, ঈশ্বর নিজের মতনই আমাদের বানিয়েছে। তো সুতরাং আমরা সবাই পারবো নিজের হিলিং করতে, আপনারাও পারবেন। একদম ভয় পাবেন না এই জার্নিতে। এটা ভয় পাওয়ার জার্নি না, এটা সাহস মনে নিয়ে নিজেকে হিল করে একটা সুন্দর জীবনের দিকে এগিয়ে যাওয়ার জার্নি। তাই ভয় না পেয়ে মনে সাহস জুগিয়ে যে ঈশ্বর পাশে আছে এবং আমিও আপনাদের পাশে আছি আপনাদের গাইড করার জন্য। কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত আমি আপনাদের গাইড করে যাচ্ছি, তাহলে ভয় কিসের? এগিয়ে যান নিজের জার্নিতে, সফলতা অর্জন আপনি করবেনই করবেন। আমার বিশ্বাস আছে আপনাদের ওপরে। শুধু নিজের ওপরে বিশ্বাস করাটুকু দেরি, নিজের ওপরে বিশ্বাস করে এগিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের নতুন একটা ভিডিওতে।